পরিচর্যা করতে চাই এবং যদি এই গাছটা দ্রুত আমরা ফলন চাই এবং চাচ্ছি যে দ্রুত জানালায় জাংলায় উঠুক, তাহলে এর হচ্ছে একটা সুষম খাবারের দরকার। যেহেতু এই গাছটা ছোট, এই গাছে যদি আমরা অতিরিক্ত রাসায়নিক সার এখন প্রয়োগ করি তাহলে এই গাছগুলার বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যেমন হচ্ছে গোড়া পচা রোগ হতে পারে, তারপরে আপনার এখানে হলো না সেটা আছে, এরপর দেখা গেল যে অতিরিক্ত পোকামাকড়ও লাগতে পারে, সেখান থেকে আবার ভাইরাস হয়ে যেতে পারে।
হুম। শিকড়ে গিট ধরতে পারে।
এই কারণে আমরা হচ্ছে এই ছোট গাছে আপনাকে একটা আজকে সারের একটা মিশ্রণ শিখাই দিয়ে যাব, সেটাকে মানে আর কি তরল খাবার আর কি, যেটা তরল সার একটা, কিন্তু এই তরল সারটাই আমরা হচ্ছে গাছের হরলিক্স বলে থাকি, যেটা সবজির হরলিক্স। তো এই সবজির হরলিক্সটা বানানোর জন্য আমাদের প্রথমে প্রয়োজন হবে আপনার চার লিটার পানি। একটা বালতিতে চার লিটার পানি নেবেন, সেই পানিতে আমরা হচ্ছে এক কেজি গোবর ই দেবো, মানে সরিষার খোল দেবো, এক কেজি সরিষার খোল দেবো। এই সরিষার খোলটা আমরা সাত থেকে দশ দিন ভিজায় রাখবো বালতিতে, এবং এই সরিষার খোল মিশ্রিত পানিতে আমরা সাত দিন পরে, মিশানোর সাত দিন পরে একশো গ্রাম ডিএপি সার, একশো গ্রাম হচ্ছে এমওপি সার, ড্যাপ আর এমওপি, এই দুইটা সার আমরা মিশাবো। এই দুইটা চার লিটার পানিতেই আমরা মিশাবো।
ওই চার লিটার পানিতেই।
মিশানোর পরে যেদিনকে দশ দিনের দিন আমরা যেদিনকে ব্যবহার করব, ব্যবহার করার তিন ঘন্টা পূর্বে আমরা ওর সাথে একশো গ্রাম ইউরিয়া মিশাবো। মিশায় জিনিসটা ভালো করে নেড়ে ওর সাথে আমরা আরো দশ গুণ পানি মিশাবো।
নেড়ে
দশ গুণ বলতে আমরা চার লিটারে করলো চল্লিশ লিটার করবো।
চল্লিশ লিটার মতো।
এই চল্লিশ লিটার পানি তখন আমরা কি করব, এই যে গাছ, এই গাছের হলো ক্যানোপি, শিকড়ের ক্যানোপি বরাবর, মানে শিকড় তো আমরা এই গাছের এই গোড়ার থেকে শুরু করে এই পর্যন্ত ধরেন শিকড় আছে, তাহলে গাছ খাবার খাবে কোন জায়গা দিয়ে?
হুম হুম
গাছ খাবার খাবে হলো এই যে শিকড়ের যে একদম মাথা আছে, মাথাতে একটা ক্যানোপি থাকে, হ্যাঁ, যেটাকে মূল রোম বলে।
হুম, মানে শেষের শেষের মাথার শিকড়। হুম, মানে চোখা সাদা টুক।
এই মূল রোম দিয়ে এই গাছ এই খাবারটা গ্রহণ করবে। তার মানে আমাকে এই ক্যানোপি বরাবর এই সারটা দিতে হবে। আমার যদি গাছের গোড়ায় দিই, গোড়ায় দিলে পরে ওখান থেকে আমার এই গাছটা মানে ছত্রাকের আক্রমণ বা ব্যাকটেরিয়া আক্রমণে পচে যেতে পারে।
পচে যাবে।
তো আমরা দেখা গেল এই বরাবর আমরা হচ্ছে এক মগ করে পানি দিয়ে সুন্দর করে মানে এই করে দেবো আর কি, দিয়ে দেবো।
হুম, ভিজাই।
দিয়ে দিলে পরে তখন এই গাছটা যেহেতু তরল সার, দ্রুত এটা মাটির সাথে মিশে যাবে এবং গাছ কিন্তু খাবার গ্রহণ করে পানির মাধ্যমে, রসের মাধ্যমে, মূলত শিকড়ের মাধ্যমে রস খায়, রসের মাধ্যমে খাবারটা খায়।
হ্যাঁ, রসের মাধ্যমে তো খাইতে হয়।